ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে lisbon bangladesh ambassy-তে যেতে হয়। তো আপনারা রসিও থেকে 714 নম্বর বাসে উঠে এই স্টপেজটাতে নেমে যাবেন। নেমে গেলে দেখবেন এখানে সাইনবোর্ডে লেখা আছে 714 এবং স্টপেজটার নাম রেস্টেলো EPUL। এখানে আসবেন, এখানে এসে নেমে যাবেন। নেমে যাওয়ার পরে দেখবেন ডান দিকে একটা রাস্তা গেছে, বাম দিকে একটা রাস্তা গেছে। আপনারা বাম দিকের রাস্তাটা দিয়ে চলে যাবেন এবং এদিকে পিছনের দিকে একটা রাস্তা গেছে, ওদিকে যাবেন না, ওদিক থেকে বাস আসছে। আপনারা লক্ষ্য করবেন এখানে রাস্তার নাম, ঠিক আছে? এই রাস্তার নামটা দেখবেন, দেখার পরে এই দিক দিয়ে হাঁটা শুরু করবেন, বরাবর সামনের দিকে যাবেন। সামনে যাওয়ার পরে 714 নম্বর বাস ওদিক থেকে আসার পথে আর একটি কাউন্টার লক্ষ্য করা যাবে, সেটা হইল এটা, এই বাস কাউন্টারটা 714। এই এরিয়াতে সব এম্বাসি। এখানে একটা খোলা মাঠ আছে এবং এখান দিয়ে আপনি যেতে হবে। এই যে আরেকটা, এটা কোন দেশের জানি এম্বাসি। এইভাবে রাস্তাগুলো পাবেন, সোজা হাঁটবেন, শুধু হাঁটতে থাকবেন। এই যে এদিকে একটা রাস্তা, রুয়া জোয়া কমরা এদিকে গেছে, এদিকে যাবেন না, এদিকে রাস্তাটা ফায়ার হবেন। সামনে এগিয়ে যাবেন, সামনে এগিয়ে গেলে সামনে আরেকটি রাস্তা আছে বাম দিকে। এখানে সব বিশ্বের বিভিন্ন দেশের এম্বাসি। আপনারা সামনে যেতেই থাকবেন, সোজা যাবেন। আর একটু গেলেই একটা রাস্তা গেছে সোজা ওইদিকে ডান দিকে, আর একটা রাস্তা গেছে বাম দিকে। ডান দিকে এটা দিয়ে সামনে গেলেও 714 নাম্বার বাস কাউন্টার পাবেন এবং 728, 732-এর কাউন্টারও পাবেন। তো আপনারা ওইদিকে না যায় এই ডান দিকে এদিকে চলে যাবেন। এদিকে যখন যাবেন তখন এখানে রাস্তার নামটা ভালো করে লক্ষ্য করতে হবে, রাস্তার নাম না হলে যেতে পারবেন না। এখানে আমি আপনাদেরকে রাস্তার নামটা দেখিয়ে দিচ্ছি।
এ হচ্ছে রাস্তা, রুয়া অ্যান্তোনিও দে সালদেনহা, ঠিক আছে। এই রাস্তাটা আপনারা ভালো করে লক্ষ্য করবেন এবং এই রাস্তা ধরে সোজা এদিকে চলে যাবেন, বাম দিকে। এদিকে গেলেই আপনার 30 নাম্বার, সম্ভবত 30 নাম্বার আমাদের বাংলাদেশ এম্বাসির বাসা নাম্বার। যাই হোক, আমি গেলেই বুঝতে পারবো কত নাম্বার, আমি ওটা অবশ্যই এখানে দেব। আপনারা এই রাস্তা দিয়ে সোজা সামনে চলে যাবেন। সামনে যাওয়ার পরে, একটু যাওয়ার পরে দেখবেন যে হাতের বামে পাকিস্তানি এম্বাসি। এই রাস্তাটাই সোজা। এই সামনে হাঁটার পরে এ হচ্ছে পাকিস্তানি এম্বাসি কর্নারে। আর এইদিকে হাতের ডান দিকে একটা রাস্তা গেছে, হাতের বাম দিকে উপরের দিকে আরও একটা রাস্তা গেছে কর্নারের দিকে। আপনারা কোনো দিকে যাবেন না, সোজা চলে যাবেন, একদম সোজা রাস্তায়। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের পতাকা না দেখবেন ততক্ষণ পর্যন্ত হাঁটতে থাকবেন। রোড এটাই। দেখেন একটা রাস্তা গেছে এদিকে, আপনারা ওইদিকে যাবেন না, সামনে বাম দিকে চলে যাবেন। আর বাম দিকে যাবেন না, ডান দিকেও যাবেন না, সোজা চলে যাবেন। সোজা চলে যাবেন। যাওয়ার পরে আমাদের বাংলাদেশ এম্বাসি এসে গেছে। এই যে বাংলাদেশ এম্বাসির ফ্ল্যাগ ঝুলতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এম্বাসি। আমি জুম করে নিয়েছি, এই জন্য একটু কাছে দেখা যাচ্ছে। আরও 1 মিনিট হাঁটতে হবে সামনে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ এম্বাসি। এখানে আপনারা একটা সাইনবোর্ড আছে, বাংলাদেশ দূতাবাস, আর এখানে কিছু নোটিশ আছে, আপনারা ওগুলো দেখলে বুঝতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের বাংলাদেশের লোগো এবং দূতাবাস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলা লেখা আছে। এবং আমি যে আপনাদেরকে বলেছিলাম যে 30 নাম্বার, এই যে 30 নাম্বার বাড়ি, আপনারা অবশ্যই খেয়াল করবেন, খেয়াল করে আসবেন, মোটামুটি আসতে পারবেন।